আমি এসে আন্দোলন শরীর হয়েছে, আন্দোলন আন্দোলন শরীর আন্দোলনে। হ্যাঁ, বাংলাদেশকে আমি চাই দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, ন্যায়সঙ্গত বিচার চাই বাংলাদেশে। অন্যায় কাজ উৎখাত চাই। দেশে আপনার যে অযোগ্য অপদার্থ সম্প্রদায় বসবে আর দেশ চালাবে হবে না, এটা সম্ভব না। যোগ্য লোক চাই দেশে, যোগ্য লোক চাই দেশে, ইয়ে চাই, স্লোগান দিব, বুঝছেন? ধরো ধরো ঘুষখোর ধরো, ধরো রে ধরো ঘুষখোর ধরো, ঘুষখোরের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, দুর্নীতিবাদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। তাদের যেটা ন্যায় সঙ্গত দাবি সেটা মানতে হবে, মানতে হবে, অন্যায়টা বন্ধ করতে হবে। এই যে কোটা ভিত্তিক যে আন্দোলন চলছে, এটা আপনার অযোগ্য লোক কোটা দিয়ে দিয়েছে, সে অযোগ্য, তার যোগ্যতা নাই, চাকরি পায় কি করে? কি করে চাকরি পায়? ঘুষ দিয়ে চাকরি নেবে, আর ঘুষ দিয়ে মুক্ত সাজা ই করবে, ঘুষ দিয়ে মুক্ত সাজাচ্ছে। আমি কি মুক্তিযোদ্ধার সন্তান? আমি কোনো আমি পাইনি, বেকার ভাতা পাই না, আমার কোনো কার্ড নাই, তাহলে আমি কি করছি বলেন? দেশে ভুয়া মুক্তিযোদ্ধা, দেশে ভুয়া মুক্তিযোদ্ধা, আসল মুক্তিযোদ্ধা বাতিল পড়ে আসে, আর ভুয়া মুক্তিযোদ্ধা চাকরি এসেছে। হ্যাঁ, আজকে ভুয়া মুক্তিযোদ্ধা সাজা আজকে চাকরি সব নিচ্ছে, যোগ্যতা নাই চাকরি নিচ্ছে। আর যোগ্য ছেলেরা বেকার রাস্তাতে ঘুরছে, যোগ্য ছেলেরা যোগ্য ছেলেরা রাস্তাতে ঘুরছে। আজকে যোগ্যতা অনুযায়ী চাকরি চাই আমরা, যোগ্যতা অনুযায়ী আমরা সকল প্রতিষ্ঠানে যোগ্যতা ভিত্তিক চাকরি চাই, বিনা পয়সায় কোনো ঘুষ দেবো না। যে ঘুষ চাইবে ডাল দিয়ে গিরে ভেঙে দেবো, গাবলা ডাল গিরে ভেঙে দেবো। হ্যাঁ, কোনো মেধা চাকরি, মেধা চাকরি নেবো আমার চাকরি মেধা দিয়ে, যার যেমন মেধা দাও চাকরি দাও। আর বেকার রাখা যাবে না, সব বেকারদের কাজ দাও, সব বেকারদের চাকরি দাও, কোনো বেকার একদিন রাখা যাবে না। বেকার থাকলে সে অশান্তি করবে, দেশে অরাজকতা করবে থাকলে। আমরা রক্ত রক্ত দিলে রক্ত চাই, রক্ত দিব আমরা, রক্ত দিব, রক্ত নিব, খালি রক্ত দিব না, রক্ত দিব, রক্ত নিব। কোটা বাতিল করো, কোটা চলবে না, কোটা বাতিল করো, কোনো কোটা থাকবে না, থাকবে না।